আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে ডক্টর শুজের কালেকশন দেখাবো, ডক্টর স্যান্ডেল। এগুলা কিন্তু আপুদের জন্য খুবই আরামদায়ক, কারণ কি অনেকের আছে ডায়াবেটিসের প্রবলেম, দেখা যায় যে জুতা পরলে পা ছিলে যায়। ডায়াবেটিসের রোগী পা ছিলা মানে অনেক মারাত্মক বিষয়।
সমস্যা সমস্যা থেকে সমস্যা সৃষ্টি হয়।
সেক্ষেত্রে আপনারা কিন্তু ডক্টর শুজ পরবেন, তাহলে পা ভালো থাকবে। তো আমাদের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। অনেক আরামদায়ক, পরলে মনে হবে এক বছরের পুরাতন জুতা পরতেছেন, এত আরাম।
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ, কিন্তু আরাম, আরাম অনেক আরাম, মানে মনের মতো হয়ে যাবে আরাম পড়তে আরাম, পড়তে পারার মানে পুরান জুতার মতো আরাম হবে।
দেখতে নতুন, পরতে পুরান, পরতে পুরান, মনে হয় কি মনে হয় কি অনেক দিনের পরা জুতা, এত আরাম।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো।
তো এটার মধ্যে আবার কালার হবে, যেমন এটা তিনটা কালার হবে, তিনটা কালার সুন্দর, এটা মাস্টার কালার হবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর এগুলো তো আরামের জন্য বিখ্যাত, এটা কিন্তু খুবই আরামদায়ক জুতা। এগুলো যাদের পায়ে তলা ব্যথা করে, পায়ের হাড্ডি করে, ডায়াবেটিস প্রবলেম আছে, পায়ের জ্বালা পোড়া করে, তাদের জন্য।
একটু দাঁড়ায় থাকলে যাদের পায়ের গোড়ালি প্রবলেম হয় তাদের জন্য আরো বেস্ট।
হ্যাঁ, তাদের জন্য এগুলো লং জার্নি করতে পারবেন, হাতে যাদের সমস্যা হয় তাদের জন্য এগুলো। এগুলো প্রাইস থাকবে, সবাই পড়তে পারে, এখন সবাই নেয় এটা, হ্যাঁ সবাই পরে।
সমস্যা যাদের না আছে তারাও আরামের জন্য পড়তে পারবে, সবাই পড়তে পারবে। রুচিশীলদের পছন্দের জুতা, পনেরোশো টাকা প্রাইস।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর লেডিস ডক্টর স্যান্ডেল কিন্তু সব জায়গায় এখন পাবেন কম বেশ, কিন্তু ভালো কোয়ালিটির জুতো সব জায়গায় পাবেন না। এই যে এটা প্রাইস থাকবে মাত্র,
আর আমাদের এখানে আল্লাহর রহমতে স্টক আনলে থাকে না, শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আমাদের জুতো থাকে না, এই সপ্তাহে জুতো পরের সপ্তাহে শেষ, দ্রুত অর্ডার করবেন।
কারণ আপনারা আমাদেরকে অনেক দোয়া করেন, অনেক ভালোবাসেন, এই জন্য কিন্তু আমাদের স্টক থাকে না।
জি, এই যে এটা কালার হবে, টোটাল তিনটা কালার হবে, কালো কালার হবে, আর এই যে ব্রাউন কালার হবে, অ্যাশ কালার হবে, আর ব্রাউন কালার হবে।
হুম,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এখানে আরো প্রচুর ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন দেখাচ্ছি। এই যে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। যে এটার মধ্যে অবশ্য আরেকটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা আবার সোলটা একটু ভিন্ন রকম, পরে অনেক আরাম। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই যে ডিজাইন হবে আরেকটা কালো কালারের মধ্যে। আর কালো কালার জুতো কিন্তু খুব কম পাওয়া যায়, আমার কাছে প্রায় চল্লিশটা ডিজাইন আছে, সবগুলো কালো নেই, কিন্তু এই কালোগুলো খুব কম হয়। এই যে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটাও পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে, হ্যাঁ ডক্টর স্যান্ডেল, সব ডক্টর স্যান্ডেল দেখাবো আজকের ভিডিও দেখাবো সব ডক্টর স্যান্ডেল।
ডক্টর গুলা দেখান ভাইয়া, শুধু ডক্টর গুলা। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। যে ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। ভিতরে দিকে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো।
যে কালো কালার একটা ডিজাইন, হ্যাঁ যেটা লাভ মারছে, মাত্র পনেরোশো টাকা পড়বে প্রাইস।
জুতা লাভ দেয় হাতের তো। এটা পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা,
তো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
ওয়ান পার্ট সোল হবে, খুবই কমফোর্টেবল, খুবই লং লাস্টিং হবে এগুলো। একবার নতুন আসছে, যে কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
ভাই এক মিনিট, অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
যে দোকানের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, যারা দোকানে আসবেন।
এ হচ্ছে অ্যাড্রেস, এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।